আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ করে শুকরিয়া সুজুদ জানাই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কুরবানি এবং হাজের মৌসুমে সুন্দর রূপে আদায় করে আজকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আওয়ার তৌফিক দান করেছেন। আমাদের আজকের যে খুতবার বিষয়বস্তুটা হচ্ছে কুরবানি থেকে আমাদের শিক্ষাটা কি। আমাদের মধ্যে কুরবানি আসে যায়, কিন্তু এর থেকে আমরা যদি নিজেদের মধ্যে কোনো উপকার না লাভ করতে পারি, তাহলে এই কুরবানির দ্বারা আমার কি ফায়দা হইল? নৈকট্য লাভ করা, কোন জিনিসের নৈকট্য লাভ করাকে কুরবান, তাকে কুরবানি আসছে। অর্থাৎ এই কুরবানির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার পাত্র আমরা হব, জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মায়ার পাত্র আমরা হব। যেভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু উপাধি লাভ করেছিলেন। তো আমরা যদি আমরা আল্লাহর মায়া আমরা চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ভালোবাসা চাই, দাবি করি, তাহলে শুধু মুখে দাবি করলে হবে না। আমরা এই পৃথিবীতে দেখতে চাই, দেখতে পারি যে যাকে মহব্বত করে সে তাকে অনুসরণ করে। যদি আপনি আল্লাহকে ভালোবাসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, ইব্রাহিম আলাইহিস সালামকে, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে ভালোবাসেন, তাহলে তাদের যে নির্দেশিত যে রাস্তাটা, তারা যে জান্নাতের রাস্তাটা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, এটা আমাদের আমলের মধ্যে প্রতিফলন ঘটবে, আমাদের আমলের মধ্যে এটা আমরা ফুটিয়ে তুলব। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম খাবের মধ্যে দেখলেন ইন্নি আগাফিল মানাম, যে উনি খাবের মধ্যে দেখলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে আমি খাবের মধ্যে আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হয়েছি তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য, এ ব্যাপারে তোমার মতামত কি? তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। When Ibrahim alayhi salam saw the dream to sacrifice his beloved son the way of Allah subhanahu wa ta'ala, then he explained to his son, I saw like this, what we should do, what is your opinion about this dream? Then Ismail alayhi salam replied, Qala ya abati fa'al ma tu'mar. Oh my beloved dad, abati fa'al, if'al ma tu'mar. Do it, whatever you have command from Allah subhanahu wa ta'ala. Satajiduni insha'Allah min as-sabirin. Verily, surely you will see I am among of the, uh, I will, the, the tolerate people, inshallah, I will be happy, I will be pleased to uh, sacrifice myself to uh, the, the commanding, commanding of Allah subhanahu wa ta'ala's order. So, subhanallah, can you imagine how was the dad and how was the sons? Well, both there was obedient of Allah subhanahu wa ta'ala.
আমাদের বাচ্চাদেরকে যদি বলি আমরা এভাবে স্বপ্নে দেখছি যে তোমাকে আমি জব করবো, তাহলে বাচ্চা কি বলবে? রাজি হবে? বলবে বুড়া বেটা খাইয়াতে ইয়া কাম নাই, তুমি পয়লা আগে গিয়ে জব, পয়লা দেখি তুমি আগে। ফুয়া তো দূরের কথা, ছেলে না শুধু বুড়িও বলবে আগে তুমি মরো, এরপরে দেখা যাবে কে। কিন্তু এমন ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, এমন কেমন ইসমাইল আলাইহিস সালাম ছিলেন, এবং তাদের ইমান কি ছিল, তাদের ইমানের পরীক্ষা কত ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছোটকাল থেকে, since his childhood, Ibrahim alayhi salam, Allah subhanahu wa ta'ala tested him several times, not only one time. The Namrud, he tried to burn him, but Allah subhanahu wa ta'ala was behind the scene, and Allah subhanahu wa ta'ala was pleased him. Then Allah subhanahu wa ta'ala ordered to the fire, Qulna ya naru kuni bardan wa salaman ala Ibrahim.